পদ বলে দাও ঠাকুর, পিছনে গোটা কুকুর, কোন পথে গেলে আমি খাবো না মুকুর, দাও বলে দাও আমাকে বাঁচাও, দাও বলে দাও আমাকে বাঁচাও। পদ বলে দাও ঠাকুর, পিছনে গোটা কুকুর, কোন পথে গেলে আমি খাবো না মুকুর, দাও বলে দাও আমাকে বাঁচাও, দাও বলে। না না, আমার সংসারে গন্ডগোল বেঁধেছে, তোমাদের জ্বালা বেঁধেছে কেন? দাদা মাসে যদি না এক আধবার বউদের মারা যায়, সে সংসার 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 একে মেরে যাবে না। আমি একা চড় মেরেছি, গ্রামের লোকে এমন করে বুঝিয়েছে আমার 5 বছরের ছেলেটা নিয়ে আর আমার বউ বিষ খাবে না। যখন বিষ খেয়ে যাই ডিজিটাল নার্সিংহোমে ভর্তি করে দিয়েছি, দিয়ে 3 দিন ভোর বাইরে বসে আছি। ডাক্তার ওষুধ বলি, ডাক্তারবাবু একটা বার তোমার দেখতে দিন, বলে লেডিস রুমে ঢোকা যাবে না। আমার বউটা আমি দেখবো না, তোরা শুধু দেখবি। বাধ্য হয়ে দাদা পাশের পাড়ায় Gajon হচ্ছে, ওখানে জোর করে মাথা ঢুকিয়ে দিয়ে আর মার খেয়েছি। গন্ডগোল বেঁধে গেছে, মার খেয়ে আর এসে আর এই নার্সিংহোমে ভর্তি হয়েছি। আজকে ডাক্তার দেখাবো, দেখিয়ে টানা বইয়ের বেড়েকে ঠেলে উঠবো।
সত্যি বর্তমানে আমার ডিজিটাল লাশ হবে না, এত পেশেন্টের লাইন পড়ছি যে খাওয়ার সময় পর্যন্ত পাচ্ছি না। আর কেনই বা আসবে না, গ্রামের কোয়াক ডাক্তারের কাছে কেউ তার যাচ্ছে না, সবাই অনামিকে সামনে লেগেছে ছুটে আসছে।
ম্যাডাম মরে যাই যন্ত্রণা, তাড়াতাড়ি দেখুন।
পেশেন্টের অবস্থা দেখুন, শেষ সময় হলেই এই অনামিকের সামনে লেগেছে ছুটে আসবে।
ম্যাডাম 2 ইঞ্চি অন্তরে চিড়, তাড়াতাড়ি দেখুন।
কি অবস্থা হয়েছে, নিশ্চয়ই বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাইকেল চালাচ্ছে না বাইক চালাচ্ছে?
ব্যান্ডেজ কে করছে কোয়াক ডাক্তার?
না না, ওই পাড়ায় মার খেয়ে চলে আসছি, পথে দেখি ছেলেরা ধাবাস বল খেলছে, ওদের পা থেকে গজ কাপড় খুলে জড়িয়ে চলে এসেছি।
এরকম জোড়াবেন না, ইনফেকশন হয়ে যাবে, জোড়াবেন না। দেখি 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 দেখি।
তাড়াতাড়ি দেখুন। ও বাবা, ডাক্তারটা কি ভালো দেখতে রে। ও ম্যাডাম, তোমার বিয়ে হয়ে গেছে?
এই
না না, হয়েছে কি জিজ্ঞাসা করছি।
ডাক্তার সাথে আর কি হচ্ছে?
না ম্যাডাম, এটা আর কি নয়, ভাইলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো করছি, হ্যাঁ খেলাচ্ছি তো, এই তো এই তো।
যেটা বলছি সেটাই করো, শ্বাস নাও জোরে জোরে, একটু আপ ডাউন করো, ঢেউ খেলাও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
তাড়াতাড়ি গা, সব শ্বাস কি ফেলে দেবে, বাঁচার জন্য একটু রাখতে হবে না।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, পেশেন্টটা বেঁচে আছে কি করে? দুখানা কিডনির মধ্যে দেড়খানা কিডনি ঘেঁটে গেছে।
আমার দেড়খানা কিডনি কেটে গেছে, আমি বেঁচে আছি কি করে? দেখি আর কি বল। ও ম্যাডাম, ওটা কি?
এটা হাতুড়ি, তোমার মারা হবে।
ওটা কি হবে? কেন?
না না, আমি বলছি তোমার সারা শরীরে যে ইনজোর হয়েছে, না জানি হাড় কোথায় ভেঙে গেছে, এটাকে মেরে হাড়গুলোকে অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু হয় নাই, বাড়ি আছে।
হ্যাঁ, চুপচাপ ওখানে বসবে, আমাকে মারতে সাহায্য করবে।
মারতে সাহায্য করবো।
শোনো, তোমাকে যেখানে যেখানে ইনজোর হয়েছে আমি মারবো, যদি তোমার লাগে তাহলে বুঝো তোমার কিছু হয়নি, আর যদি না লাগে তাহলে বুঝো তোমার হাড় ভেঙে দুটুকরো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হাতুড়ি মারলে লাগে না কোথা শুনেছো? আমি এই জীবনের প্রথম শুনছি।
না, প্রথমে বুকে থেকে শুরু করা হবে।
তোকে মারবে?
হ্যাঁ হ্যাঁ, বুকটা খুলে বসো, ব্যাস ব্যাস ব্যাস, রেডি হও।
এসো, এই তো বসেছি, এসো এসো মারো। আরে আসবে তো, আরে এসো, আরে মারবে তো। এ ঝুল কেটে বেরিয়ে যাবো, ছোটবেলা অনেক গজি খেলেছি।
আমি এতদিন ডাক্তারি করছি কি আলকালচার পেশেন্ট বাবা? এই ডাক্তার সাথে আর কি হচ্ছে?
না ম্যাডাম, এটা আর কি নয়, ভাইলাম
একদম নড়াচড়া করবে না, চুপচাপ বসবে।
বসে আছি তো, বসে আছি তো।
বসো।
আ আ আ
লেগেছে?
না, যদি হ্যাঁ বলি ফের মারবে, দরকার নেই বাবা,
জানি তো লাগবে না। না এবার হাতটাকে বাড়িয়ে দাও, কিচ্ছু হবে সেভাবে মারছি না।
হাতে ফের মারবে। এই তো।
হ্যাঁ নাও ধরো।
ও মাসি, ও বিজি, ও বিজি, আ আ আ
লেগেছে?
লাগলেও বলবো না,
এই লেগেছে কি বলো?
বলছি তো লাগেনি।
জানি তো লাগবে না। না এবার তোমার মাথায় মারা হবে।
ও ম্যাডাম, মাথায় বোম্বা বিন্দু মাসা থাকে, বিশ্বাস করো, মাথায় তো ওপরওয়ালা থাকে।
আবার সেই আর কি
না ম্যাডাম, এটা আর কি নয়, সত্যি সত্যি পাইলাম,
ভয় লাগছে?
বিরাট ভয় পাচ্ছি।
তুমি এক কাজ করো, চোখ দুটো বন্ধ করো,
চোখ বন্ধ করলে ভয় লাগবে না?
একদম ভয় লাগবে না, তাকাবে না কিন্তু।
ঠিক আছে, চোখ বন্ধ করছি। নাই তো, একদম চোখ বন্ধ করে। ও মাই গড, আর একদম ভয় পাচ্ছি না।
ব্যাস।
না মেরে এবার আমার মাথাটা ফ্র্যাকচার করে দাও, কিচ্ছু বলবো না মা। ও ম্যাডাম, চোখ বুঝেছি আরো বড় হাতুড়ি এসে মাথার উপর ঘুরছে,
ওই জন্য বললাম তো তাকাবে না, তাকাচ্ছ কেন?
ভয়ে চোখ খুলে যাচ্ছে।
বন্ধ করো।
করেছি, হাঁকি মেরে মারবে।
বাস, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
কি হয়েছে?
মাথার ঘি সব ঘাড়ে নেমে গেছে।
শালা এত ঘি নামলো কোন পদে বলে? দাদা এখানে 5 দিনে 6টা মেরেছে, আমার নিয়ে আজ 7টা হবে। শুধু ডাক্তারের ডাক্তারিটা দেখে দাও। ও ম্যাডাম, ওটা কি?
ইঞ্জেকশন দেখতে পাচ্ছ না?
ওটা কি হবে?
আরে কি হবে মানে তোমার পুশ করা হবে।
ও বাবা, এটা ইঞ্জেকশন না কলের পাইপ?
আবার সে উল্টো পাল্টা সারা শরীরে ইনজোর হয়েছে, একটা ইঞ্জেকশনও খুব কমপ্লিট হয়ে।
ও বাবা, শালা 5 ইঞ্চি ডেলিভারি থেকে যেন জল বেরোচ্ছে।
না রেডি হও, রেডি হও।
পুলিশ ফোন করেছি, পুলিশ গেল কোথায় বলো দেখি?
তোর এত বড় সাহস, তুই পুলিশকে ফোন করছিস?
অ্যাটেনশন! এই 100 নম্বরের ক্যাডালগুলো
স্যার আমি লালটু।
তুই সে লালটু নয়, আবার তুই এখানে ঝামেলা করছিস?
হ্যাঁ না স্যার, ঝামেলা করিনি, এখানে 5 দিনে 6টা মেরেছে।
একই গরুর ভ্যাকসিন মানুষের হাসপাতালে?
আপনার ভুল হচ্ছে, এটা মানুষের।
আপনার না শুনে ঝামেলা কিসের?
ওই তো জামার বলতে স্যার, কালকে একটা মহিলা একটা বাচ্চা মারা গেছে।
কিভাবে মারা গেল?
স্যার মুকুন্দ মারা বিষ খেয়ে মারা গেল।
মানে ভুল চিকিৎসা। আচ্ছা, অনামিকা সান্যাল এমবিবিএস কাল, এটা কার?
আমার
আচ্ছা অনামিকা সান্যাল, আমি বলছিলাম আপনার এই এমবিবিএস কালের টোটাল কাগজপত্র বার করে আমাকে দেখান।
কাগজপত্র বলছিলাম স্যার, ব্যাপারটা আমাদের মধ্যে মিটিয়ে নিলে হতো না?
আহ, আমি ভারত মায়ের সন্তান।
তাড়াতাড়ি উনি ভারত মায়ের সন্তান, আর আমরা কি সব আমেরিকার সন্তান?
অনামিকা সান্যাল, আপনাকে যেটা বললাম কাগজপত্রটা বার করে আমাকে দেখান।
আর দূর মশাই, কাগজপত্র দূরের কথা, এই যে টোটাল বোর্ডটাই দেখছেন না, সম্পূর্ণ ভুয়া।
ভুয়া ডিগ্রি নিয়ে নার্সিংহোম চালাচ্ছেন, জানেন আপনাকে কি করতে পারি?
কি করবেন?
আপনাকে সোজা লকআপে ঢুকিয়ে দেবো।
অনামিকা সান্যালকে লাগাবার ভয় দেখাচ্ছে। আরে বাবা, আমি একা না, আমার উপরে আরো লোক রয়েছে।
কি আপনার মাথার উপর লোক আছে? চলুন আমার সঙ্গে, আমি দেখতে চাই আপনার মাথার উপর লোকটা কে আছে।
কোথায়?
ভুয়া ডিগ্রি নিয়ে এমবিবিএস কাল নার্সিংহোম খুলে বসেছেন, চলুন আমার সঙ্গে।
স্যার কথা শুনুন, স্যার স্যার
উরি শালা, আমি বলি আমি মিতে মিতে ব্যান্ডেজ করে ঘুরছি, আমি ভুয়া, ডাক্তারও ভুয়া। দাদা একটা চর মেরে 3 মাস জেল খেটে এলাম, আর এখানে 5 দিনে 6টা মেরেছে, এদের কোনো কেস নেই। কেস হবে কি করে বুঝতে পারছো না? বড় বড় ডিগ্রি করে রেখেছ তো, এগুলো যে আসলে ভুয়া জনগণ জানবে কি করে? তোমরা কি ভাবছো একটা নার্সিংহোম? পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার নার্সিংহোম আছে, বড় বড় এমবিবিএস ক্যাল লিখে রেখেছে, ভুয়া ডিগ্রি চালাচ্ছে। আবার বলে মাথার উপর লোক আছে, ওমা তারা এই লালটু আজ দেখে যাবে এই ভুয়া ডিগ্রিগুলো আসলে দিচ্ছে কারা।
तू शायर है, मैं तेरी शायरी, तू आशिक है, मैं तेरी आशिकी, तुझे मिलने को दिल करता है, तुझे मिलने को दिल करता साजना। तू शायर है, मैं तेरी शायरी, तू आशिक है, मैं तेरी आशिकी। নমস্কার, I am board controller. এখানে কেউ কি বেকার আছেন, চাকরি পাচ্ছেন না? আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের চাকরি পাইয়ে দেব। কি দাদা এত টেনশন করছেন কেন? আপনি কি লেখাপড়া জানেন না, সেই জন্য কোনো কাজ পাচ্ছেন না? আমার কাছে চলে আসুন, আমি আপনার হাই ডিগ্রি সার্টিফিকেটটা বের করে দিয়ে কাজের ব্যবস্থা করিয়ে দেব। তবে হ্যাঁ, যে যেমন মাপের টাকা দেবেন সে তেমন মাপের কাজ পাবেন কিন্তু।
ম্যাডাম, ম্যাডাম আমাকে বাঁচান, ম্যাডাম আপনি আমাকে বাঁচান।
আরে কেউ জায়গা করে খুলে বলুন।
ওই তো হয়েছে বলতে ম্যাডাম, আমার এই না শুনবি না, একবার এক পেশেন্ট মারা যাচ্ছে, পাবলিক ঝামেলা করছি, স্যারকে ফোন করে দিচ্ছি, স্যার আমার নার্সিংহোমে গিয়ে আমার নার্সিংহোমের কাগজপত্র চাইছে।
যেতে পারে। আপনি ম্যাডামের কাছে কাগজপত্র চাইছেন, আপনি কে?
আমি কে মানে? আমি ভারত মায়ের সন্তান।
ভারত মায়ের সন্তান। আপনার নামটা কি বলুন তো?
আমার নাম রতন সামন্ত,
আচ্ছা আচ্ছা, আপনি কার নামে চাকরিটা করছেন?
সাধন সামন্ত।
আপনি সেই না যে এই পাশা তো করতে পারেননি। আমি আপনার হাই ডিগ্রি সার্টিফিকেটটা বের করে দিয়ে সাধন সামন্তকে মৃত ঘোষণা করে সাধন সামন্ত চাকরিটা পাইয়ে দিয়েছি।
স্যার আপনিও ভুয়া?
হ্যাঁ, আমিও ভুয়া।
আপনি 8 পাস করেননি, পুলিশের চাকরি করছেন, অন্যের চাকরি করছেন, আবার আমাকে অ্যারেস্ট করছেন। তাই তো বলি বাঁশের লাঠি হাতে কেন, রুল বাড়ি নেই কি ভক্সার পুলিশ অফিসার। দেখুন ম্যাডাম, আপনি তো চাকরি দিয়েছেন, আপনার বোর্ডটা ঠিক আছে।
আরে ম্যাডাম, আমাদের বোর্ডে 39 জন মেম্বার, আমরা তো সবাই ভা।
নিঝুম সন্ধ্যায় কিভাবে মাস যায় বোঝা নাহি ও তো যায়। আসলে কে বা খাঁটি, সবার হাতে কাটি, সবাই সবার পিছে যায়। নিঝুম সন্ধ্যায়।
এই পাগল, তুই কিছু শুনেছিস?
কি? আমি কিচ্ছু শুনিনি, কিচ্ছু দেখিনি, কিচ্ছু জানি না।
কোথেকে সব পাগলগুলো যে আসে।
বলছিলাম কি ম্যাডাম 2 টাকা হবে, একটা ব্লেড কিনবো, দাড়ি কাটবো।
স্যার দুটো কাছে
Money bag to home.
জানি তো তোমাদের কারোর কাছে টাকা নেই, টাকা থাকবে না, কারণ তোমরা 3টে সপ্তাহ দা লোক নয়, খা লোক।
এই পাগল, আমি কি খেয়েছি?
তুমি আবার কি খাবে? তুমি তো ডাক্তার, তুমি তো মানুষের জীবন খাচ্ছ।
এই পাগল, আমি কি খেয়েছি?
কি? তুমি আবার কি খাবে? তুমি তো পুলিশ, তুমি তো গোটা দেশটা খাচ্ছ।
আমি আবার কি খেলাম?
তুমি আবার কি খাবে? ও ম্যাডাম, তুমি তো যুব সমাজটাই খেয়ে বসে আছো।
এই পাগল, এই লাঠিটা দেখা পাচ্ছিস?
কি?
এই লাঠির বাড়ি তোকে আমি গুতিয়ে গুতিয়ে থতো করে দেবো।
না, চাঁদের আলো, চাঁদের আলো ইঁদুর এখন পথ দেখে চলে, মানুষ নিয়ে খেলা করে এইসব গরু ছাগলে।
এই পাগল, তার মধ্যে কি বলতে চাস?
কি? না না, বলছিলাম কি, রাস্তায় যদি একটা গরু কিংবা ছাগল থাকে, তার গলায় দড়ি থাকে, তার জীবনে সিকিউরিটি আছে, কিন্তু মানুষের জীবনে তখন কোনো সিকিউরিটি না। চাঁদের আলোয়, চাঁদের আলোয় ইঁদুর এখন পথ দেখে চলে, মানুষ নিয়ে খেলা করে গরু ছাগলে। চাঁদের আলোয়।
স্যার এত বড় বড় কথা বলছি, আমাদের মনে হচ্ছে পাগল না।
না ওই পাগল না।
না, তুই ছদ্মবেশে এসেছিস। স্যার একটু যাচাই করে দেখা যাক। আচ্ছা বলতো পাগল, আমি কে?
তুমি কে?
আমি ডাক্তার।
না তুমি ডাক্তার নয়, তুমি তো মাথা হাল করার ডাক্তার।
পাগলেতে কি না বলে, ছাগলে কি খায়?
এরা যৌবনেতে কলম মেরে ডিগ্রিটা বাড়ায়।
বলে
না না, অন্য কিছু বলিনি দাদা। এরা যখন পড়াশোনা করেছে তখন শুধু ওই টুকলি করে পাস করেছে, আর এখন বড় বড় ডিগ্রির জন্য যৌবনের খাতায় বেশি করে কলম বুলাচ্ছে।
আইন মেনে ফাইন করি আমরা প্রশাসন।
বানর যদি খড়গ পায় নড়বে সিংহাসন।
এই পাগল, তুই আমার বানর বললি কেন?
কি কি বললে খুশি হতে?
সাধু ভাষায় বল মান কি?
ও স্যার, তুমি মান কি বললে খুশি হতে? তাহলে একবার কেন, আমি প্রত্যেক দিন এসে তিনবার করে বলে দাও। ও স্যার, সরকার দেশ চালাচ্ছে, যা যদি আমাকে বসিয়ে দেওয়া যায় এমনি তো সিংহাসন নড়ে যাবে।
পাগলেতে কি না বলে, ছাগলে কি খায়?
এরা যৌবনেতে কলম মেরে ডিগ্রিটা বাড়ায়,
আইন মেনে ফাইন করি আমরা প্রশাসন।
বানর যদি খড়গ পায় নড়বে সিংহাসন।
হরি সাধন গানে বলে হোয়াই দেশটা চলে।
ম্যাডাম, সেটা তো আমরা পাগলেরা বুঝতে পেরেছি, তোমাদের মতো বিয়াকিলেরা কিসে বুঝবে? সেটা শুধু চাঁদের আলো, চাঁদের আলো ইঁদুর এখন পথ দেখে চলে, মানুষ নিয়ে খেলা করে গরু ছাগলে। চাঁদের আলোয়।
এই পাগল, আমি ভারত মায়ের সন্তান, তুই আমার চোখে ধুলো দিবি?
কি? না,
সত্যি করে বল তুই কে?
আমি তো একটা পাগল, কিন্তু তুমি কে?
আমি রতন সামন্ত।
চাকরিটা করছো কার নামে?
কোন নামে?
চাকরিটা করছো তো রতন সামন্তের, সাধন সামন্তের নামে। আমি জেনে গেছি, জেনে গেছি, জেনে গেছি, কিন্তু তুমি সাধন সামন্তকে চেনো?
না না,
জানি তো তুমি চেনো না। তুমি চেনো?
আর আমি জন্ম কি করি?
জানি তো তোমরা কেউ চেনো না, কিন্তু আমি চিনি।
তুই চিনিস?
হ্যাঁ,
তাহলে তুই বল সে কে?
আমি সেই সাধন সামন্ত।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, আপনার নার্সিংহোমে যে ছেলেটা তার মাকে নিয়ে বিষকে মারা গেল, আর কেউ না, ওটা আমার স্ত্রী পুত্র ছিল।
হ্যাঁ, কে ছিল?
আপনি তো আমার চাকরিটা ওকে দিয়ে দিয়েছেন। আমি তাদের দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পারিনি বলে তারা লজ্জায় কারোর কাছে না হাত পাততে পেরে নিজেরাই আত্মহত্যা করে। ম্যাডাম, আপনারা তো ডাক্তার, সবাই আমাদেরকে ভগবান বলে, আর ভগবান হয়ে এমন একটা ভুয়া ডিগ্রি নিয়ে মানুষের জীবন নিয়ে খেলা করছেন। হ্যাঁ, ভগবান হয়ে শয়তানের মতো কাজ করছেন। স্যার, আপনি তো দেশ রক্ষক, সবাই আপনাদেরকে জনগণের রক্ষা কবচ, রক্ষা কবচ হয়ে এমন একটা ভুয়া ডিগ্রি নিয়ে মানুষের জীবন নিয়ে খেলা করছেন কি করে? ম্যাডাম, তাকিয়ে দেখুন, এখানে আমার মতো হাজার হাজার সাধন সামন্ত আছে, কেউ বা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা আত্মহত্যা করেছে। হ্যাঁ ম্যাডাম, শুধু একটা চাকরির জন্য তারা গাড়ি বাড়ি বিক্রি করে ডিগ্রি তৈরি করে চাকরি পাচ্ছে না। যেসব শুয়োরের বাচ্চা ঘুষ দিয়ে চেয়ারে বসে চেয়ারটাকে অসম্মান করছে, তাদেরকে আপনারা চাকরি দিচ্ছেন ম্যাডাম? ম্যাডাম, মানুষ মারা গেলে তার বডিটা দেখা যায়, তাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই বডিটা দেখে কাঁদে। যাদের মন মারা যায় সেটা তো দেখা যায় না, তাই নিচে নিচে কাঁদতে হয়। যুব সমাজ আজ তাই নিচে নিচে কাঁদছে, ওরা কুমড়ে কুমড়ে কাঁদছে, ওদের কান্না কেউ দেখতে পাচ্ছে না। যুব সমাজ আধারে হারিয়ে গেছে ম্যাডাম, আধারে হারিয়ে গেছে, আধারে আধারে আধারে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না আসেনি, চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত, দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত, কখনো আমার ঘরে জ্যোৎস্না আসেনি, চিরদিনই আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ কাছে আসে, কেউ তো প্রদীপ কাছে।